সেটি হচ্ছে মেয়েদের ঈদগাহ নিয়ে যাওয়ার সম্পর্কে। মেয়েদেরকে ঈদগাহে নিয়ে যেতে হবে না হবে না, এই সম্পর্কে বলতে চাই। আল্লাহু আকবার। সাহাবিয়া মানে সেই সাহাবিয়াটা কি বলছেন যে আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নুখরিজাল হুয়্যাদা ইলাল মুসাল্লা, আমাদেরকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে আমারানা কিংবা ওমেরনাও পড়া হয়েছে, যেটাই হোক, আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে, এমনকি যারা হায়েজা ঋতু অবস্থায় থাকবে, নাপাক অবস্থায় থাকবে, সে মেয়েদেরকেও ঈদগাহে নিয়ে যাওয়ার আদেশ করেছেন। আল আমরু ইয়াদুল্লু আলাল উজুব, আমর যখন কোনো জায়গাতে আসবে তখন সেটা ওয়াজিবের মানা দিবে, মানে ওয়াজিব নিয়ে যেতে হবে, আর তার মানে ওয়াজিব যদি ছাড়া যায় তাহলে কিন্তু গুনাহ হবে। কিন্তু যদি তার কোনো কারিনা পাওয়া যায় যে না এটি ওয়াজিবের জন্য নয়, সেটি সুন্নাত কিংবা মুস্তাহাব, তার জন্য এটি নেওয়া আসা হয়েছে, তাহলে তার কারণ বা কারিনা লাগবে। এখানে আর কোনো কারিনা পাওয়া যায় না। আর একটা জিনিস বলতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার বুকে দুই হিজরি থেকে ঈদের নামাজ আদায় করেছেন, ঈদের সালাত আদায় করেছেন। কোনো এক বছর তো আল্লাহ রসুল বললেন না যে মেয়েরা তোমরা মসজিদে নামাজ পড়ে নাও। বর্তমানে আমাদের পরিস্থিতি বা বর্তমানে আমাদের এলাকায় যেটি দেখা যাচ্ছে যে মেয়েরা তারা মসজিদে মসজিদে সলাত আদায় করে ঈদের, এই সলাত আদায় করা মসজিদে ঠিক নয়, তার কারণ যে এর প্রমাণ নাই। কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকলকে ঈদগাহ যেতে বলেছেন, ঈদগাহ যাওয়ার পারমিশন দিয়েছেন আর আদেশ করেছেন যে না ঈদগাহে নিয়ে যেতে হবে, যদিও সে হায়েজা হয় তাও। তার কাছে যদি চাদর না থাকে তাহলে সে তার নিজের সহেলির কাছ থেকে, তার পড়োশির কাছ থেকে, অন্য কোনো মেয়ের কাছ থেকে নিয়ে যাবে, ধার নিয়ে যাবে বা তার কাছ থেকে চেয়ে নিয়ে যাবে, কিন্তু সে বাড়িতে কিংবা মসজিদে নামাজ পড়ার এরকম প্রমাণ নাই হাদিসে। তাই আমরা যেইগুলো আমল করছি সেইগুলো জানি না কোনখান থেকে তারা আমাদের আগের যুগের আলেমেরা কি করেছেন না করেছেন, কিন্তু যতটুকু আমরা এখন হাদিস কোরআনে পাচ্ছি যে না তাদেরকে মসজিদে নিয়ে যাওয়া হবে। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে মৌলানা সাহেব, যে আমাদের বর্তমান যুগে ঈদগাহে নিয়ে যাওয়াটা অসম্ভব, কিভাবে আমরা নিয়ে যাব? আমরা পাঁচ সাত গ্রাম মিলে ঈদের নামাজ একসাথে পড়ছি, তাহলে পুরো গ্রামকে আমাদের খালি করে দিতে হবে, সবাই ছেলে মেয়ে সবাই সকলেই বের হয়ে যাবে গ্রাম ছেড়ে, তাহলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। এখন আমার কথা হচ্ছে যে পাঁচ সাত গ্রাম মিলেই যে এক জায়গাতে নামাজ আদায় করতে হবে, এটা ফের আবার কে বলেছে?
এটা আবার কে বলল? ধরেলেন আপনি বলবেন যে সলাত আদায় করতে হবে, বড় জামাত যত হবে তত বেশি নেকি হবে, কিন্তু আপনি নেকি হওয়াটা আপনার সুন্নাতি কাজ বা ভালো কাজ করলেন, কিন্তু একদিকে নেকি কামাতে গিয়ে আর একদিকে আপনি গুনাহ করে বসে থাকলেন বসে থাকলেন যেটি সুন্নাত আপনি ছেড়ে দিলেন, সুন্নাত নয় বরঞ্চ ওয়াজিব আপনি ছেড়ে দিচ্ছেন, সেই ওয়াজিবটা আপনার কি হবে? ওয়াজিব হচ্ছে গুনাহ। রাজে কল অনুযায়ী মেয়েদেরকে ঈদগাহে নিয়ে যাওয়াটা হচ্ছে ওয়াজিব। তাই আমরা বা আমাদের যারা আলেম ওলামা আছেন তাদের কাছে আমার অনুরোধ, যাতে করে আমরা মেয়েদের সিস্টেম তৈরি করি। আপনি বলবেন ঈদগাহে সম্ভব আরও এই জন্য হচ্ছে না যে আমরা কোথা থেকে এত বড় ঈদগাহ পাবো। তা আমার কথা হচ্ছে যে আপনি বাড়ি করতে পারছেন পাঁচতলা, চারতলা, তিনতলা, কিন্তু আমরা ঈদগাহর ব্যবস্থা কেন করতে পারি না? ঈদগাহ ব্যবস্থা না করার দায় হচ্ছে এক নম্বর আমরা আলেমেরা, দ্বিতীয় নম্বর মড়ল সর্দারেরা। আমরা আলেমেরা যদি কড়া ফতোয়া দিই তাহলে নিশ্চয় গ্রামের মড়ল সর্দারকে মানতে বাধ্য হতে হবে, আর ঈদ প্রত্যেক গ্রামে গ্রামে দরকার হলে ঈদ করতে হবে। এটা কোনো জরুরি নয় যে সবাই গ্রাম পাঁচ সাত গ্রাম মিলে এক জায়গাতে নামাজ পড়তে হবে। তাহলে আপনি কি করেন, সব পুরো এলাকাটা মালদা ডিস্ট্রিক্ট মিলে আপনি ধরেন এক জায়গাতে নামাজ পড়েন, এটা কি সম্ভব না? তাহলে আমি কেন ওয়াজিব জিনিসটা ছাড়বো? গ্রামে গ্রামে আপনি ঈদগাহ চালু করেন, যেখানে মেয়েরাও আসবে, মহিলারাও আসবে এবং ছেলেরাও থাকবে। তাই আমরা আমরা নিজের কথা বলি যে আমরা এবারের গত ঈদে, রমজানের ঈদে আলহামদুলিল্লাহ গ্রামে আমরা প্রায় ঈদের নামাজে মানে কিছু জাওয়াজের সুরাত বের করেছি, যে যদিও সম্পূর্ণ ঠিক না হতে গেলেও কিছুটা মনে হচ্ছে যে ঠিক ভেবেছি আমরা যে কিছু ছেলে হয়তো এক কাতার কিংবা দুই কাতার আগের লাইনে ছেলেরা থাকবে, তারপরে তখন মহিলারা থাকবে পর্দার সাথে। আমরা আলহামদুলিল্লাহ এই সেই চেষ্টাটা কোনোরকম করার চেষ্টা করেছিলাম, আর সামনেও হয়তো তার থেকে ভালো হবে। তা আমার সকলের কাছে অনুরোধ যেন আমরা মেয়েদেরকে বিশেষ করে ঈদগাহে নিয়ে যাওয়ার ব্যবস্থা করি, এইগুলো আমার আবেদন থাকছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকল ইবাদতকে কবুল করেন এবং আমাদের এই আশরে জিলহিজ্জা, যে আমরা জিলহিজ্জা মাসের দশ দিনের মধ্যে আছি, সেই আমলগুলো যেন আমাদেরকে করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।